ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার ম্যাডামের গায়ে জুতা মারিস?
এই ফকিন্নির বাচ্চা, তুই আমাদের ম্যাজিস্ট্রেটের গায়ে জুতো ছুঁড়ে মেরেছিস, তুই কি জানিস উনি আমাদের ম্যাজিস্ট্রেট?
আপনারা দাঁড়িয়ে আছেন কেন? ধরুন ওকে, যান।
ঠিক আছে ম্যাডাম। এই মেয়ে দাঁড়া,
ভাইয়া ভাইয়া আমার বাঁচাও, ওরা আমার মাইরে ফেলবো, বাঁচাও আমারে।
তোর কি হয়েছে? তুই কি করছস যে তোর ওরা মাইরে ফেলাইবো?
ভাইয়া বাঁচাও আমার, ভাইয়া ভাইয়া বাঁচাও।
আপনার বোন আমাদের ম্যাডামের গায়ে জুতো উড়িয়ে মেরেছে।
আরে কি বলে, আমার বোন কত ভালো, আমার বোন আপনাকে ম্যাডামের জুতা দিয়ে মারতে যাইব কি?
তাহলে কি আমরা মিথ্যা কথা বলছি? এই যে দেখুন জুতা, এই জুতাটাই আপনার বোন আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডামের গায়ে উড়িয়ে মেরেছে।
কি রে বোন, কি কইতেছে? তুই ম্যাডামের জুতা মারছস কেন?
আপনাদের দুজনকেই আমি পুলিশে ধরিয়ে দিব।
ম্যাডাম কি কইতেছেন, আমাকে পুলিশে দিবেন? আমার বোন কি অন্যায় করছে?
আপনি জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন আপনি, আপনার বোন কেন আমার গায়ে জুতা মেরেছে, জিজ্ঞেস করুন।
আপনার বোন কত বড় অন্যায় করেছে জানেন? একজন সরকারি কর্মকর্তার গায়ে জুতা উড়িয়ে মেরেছে।
এর শাস্তি ওকে আমরা পুলিশে দিব।
কি রে বোন, ম্যাডামে কি কয়, তুই হ্যারে জুতা মারছস কি লেগে?
মারছি কি লেগা? তাইলে শুনো।
ম্যাডাম ম্যাডাম আমি গরিব মানুষ, আমি একজন পঙ্গু, আমার এই দোকানটা আপনি ঘুরিয়ে দিয়েন না, আমার কয়টা দিন সময় দেন, আমি কথা দিতেছি আমি আমার দোকান এখান থেকে সরাই ফেলবো। আমি বুঝতে পারতেছি এটা সরকারি জায়গার উপর, কিন্তু কি করব ম্যাডাম, এই দোকানের ইনকাম দিয়ে আমার সংসার চলে, আমার কয়টা দিন সময় দেন ম্যাডাম।
দেখেন, আমার কিছু করার নাই, কারণ আপনি দোকানটা দিয়েছেন সরকারি জায়গার উপরে, তাই এটা ভাঙতেই হবে।
ম্যাডাম অনেক কষ্ট করে কিস্তিতে দোকানটা দিছি ম্যাডাম, আপনি আপনারা আমারে ওয়ার্নিং দিছেন, কিন্তু আমি কোনো জায়গা পাইনি। আমি কথা দিতেছি, আমি জায়গা ঠিক করে আমি দোকানটা এখান থেকে সরাই ফেলাবো। আমার দশটা দিন সময় দেন, আমার বাবা অনেক অসুস্থ, আমার দোকান যদি এখন ভেঙে ফেলেন তাইলে আমি মাঠে মারা যাবো ম্যাডাম।
দেখেন, আপনাকে অনেক সময় দেওয়া হয়েছে, কিন্তু আপনি আমার কোনো কথাই রাখেননি। মিস্টার বাদল, দোকানটা ভাঙার ব্যবস্থা করুন।
জি ম্যাডাম। আমাদের হাতে করার কিছু নেই, আমাদের হাতে যেহেতু অর্ডার আসছে আমাদের এই অর্ডারটা পালন করতে হবে। আপনি একটু সরে দাঁড়ান।
স্যার স্যার আপনি একটু দয়া করেন স্যার, আমার কটা দিন সময় দেন স্যার।
দেখুন এখানে আর কিছু করার নেই, আপনাকে কিন্তু লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছিল।
স্যার স্যার একটু দয়া করেন স্যার, স্যার দয়া করেন স্যার, Sir sir sir.
আপনার কোনো কথা শুনতে পারবো না আমরা। যান।
এই লিগেই আমি জুতা মারছি ভাইয়া। ওনারা আমাকে দোকান ভাঙচুর করে ফেলাইছে। ওনারা কি একটা বারের জন্য চিন্তা করছে আমাকে কি অবস্থা হইবে? আমরা গরিব মানুষ, এই দোকান চালাইয়া আমাকে সংসার চলে। তুমি তো এই দোকান চালাইয়া আমাকে সংসার চালাও, তাই না? আব্বার ওষুধের খরচ, আমার পড়াশোনার খরচ, কিন্তু ওনারা কিন্তু একটা বারের জন্য চিন্তা করে নাই এই গরিব মানুষের দোকান যে এইভাবে ভাঙচুর করতেছি, এগো কি অবস্থা হইব। ভাইজান, ওনারা যদি আমাকে দশটা দিন সময় দিত তাহলে কিন্তু এইভাবে আমাকে দোকানের মালগুলো পয়সা যাইতো না। আমি নিজে দেখছি তুমি দোকানের মালগুলো পয়সা গেছে পর কিভাবে কান্না করছো। আমি তোমার চোখের পানি সহ্য করতে পারি নাই ভাইজান, এই জন্য আমার মনে হয়েছে ওনার গায়ে জুতা মারা দরকার, তাই আমি জুতা মারছি।
বোন থাম। ম্যাডাম, আমার বোন ভুল করে ফেলাইছে, ছোট মানুষ, আমাকে যা ক্ষতি করছেন করছেন, আমার বোনটা পুলিশে দিয়ে না, ওরে আমি এখনো বিয়ে সাথে কিছু দিতে পারি নাই, ওরে আপনি মাফ করে দেন।
দেখুন, আমরা কি করব বলুন, আমাদের হাতে কিছুই করার নাই। আমরা সরকারি চাকরি করি, সরকার যেটা অর্ডার দেয় সেটা আমাদেরকে পালন করতে হয়। শোনো মেয়ে, আমি যেটা করেছি আমার ডিউটি থেকেই করেছি, আমি ইচ্ছা করে তোমার ভাইয়ের দোকানটা ভাঙিনি।
ম্যাডাম অন ডিউটিতে ছিল, আর আপনি তার গায়ে জুতা উড়িয়ে মেরেছেন, আর এইটার শাস্তি আপনাকে পেতেই হবে।
হ্যাঁ, এটার শাস্তি আপনাকে পেতেই হবে।
থামো তোমরা, এ মেয়েটা যা করেছে ওর আবেগ থেকে করেছে। কোনো বোনের সামনে কোনো ভাই যদি কান্না করে তাহলে কোনো বোন সহ্য করতে পারে না।
মাপসা ম্যাডামের কাছে তাড়াতাড়ি মাপসা, তুই আসলেই অন্যায় করছিস, আবেগের বসে।
ম্যাডাম, আমার আপনি মাফ করে দেন। আসলে ভাইরা যদি বোনকে সামনে কান্না করে তাইলে কোনো বোনই এই চোখের পানি সহ্য করতে পারে না, তাই আমি এমন একটা কাজ করে ফেলাইছি, আমারে মাফ করে দেন।
দেখো, আমি যেটা করেছি সেটা আমার দায়িত্ব থেকে করেছি, আর তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তুমি এতক্ষণ জেলে থাকতে। আচ্ছা যাই হোক, আচ্ছা বলেন তো, এটা কি আপনাদের নিজের বাড়ি?
না ম্যাডাম, আমরা বর্গা নিয়ে থাকি।
ঠিক আছে, আপনি কালকে আমার অফিসে আসবেন, আমি নব্বই বছরের জন্য একটা জায়গার লিস্ট নিয়ে দিব আপনাকে, ঠিক আছে? সেখানে আপনি দোকানও করতে পারবেন এবং মন চাইলে ঘর তুলেও থাকতে পারবেন।
সত্যি কইতাছেন ম্যাডাম? আমাকে একটা জায়গা হইব, আমাকে দোকান হইব। ভাইয়া শুনছো, আমাকে দোকান হইব।
শোনো, আমি যেটা করেছি তোমাদের দুই ভাই বোনের দুর্দশা দেখে করেছি, আর তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো। আবেগের বশে কখনো এরকম কাজ করবে না। তুমি জানো না আইনের হাত অনেক লম্বা।
আচ্ছা ম্যাডাম, আপনারে অনেক ধন্যবাদ, আপনি যে আমাকে কষ্ট বুঝতে পারছেন এটাই অনেক।
ওকে, আমরা আসি, এই চলো।
আলহামদুলিল্লাহ। বোন, আমার ঘর সমস্যা থাকবে না, আমার দোকান হলে তোরে আমি ভালো জায়গায় বিয়ে দিতে পারবো।